আজ শুক্রবার উনিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালে পাঁচই সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শিক্ষক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আজ আমাদের কর্তব্য তাদের জন্য কিছু করা, তাদের জন্য সেবা দান করা। তার কারণ তারাই তো এই সমাজের আসল কারিগর। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুই তো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই তিন গুরুই জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার। আর এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য বা ধন্যা। আজ অবশ্যই শিক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কোনো কিছু না পারলে বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র চার বেলা আপনারা অন্তত তিনবার করে বলুন thank you universe, thank you God, thank you universe, thank you God. দেখবেন আপনি আপনার জীবনকে আপনার অগ্রগতির পথে ধাবিত হতে পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা অচেনা কোনো ব্যক্তিবর্গের পরামর্শ তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, সুযোগ সুবিধা প্রাপ্তি করতেই পারেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা নিতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ নিজেকে সকল কিছুর কেন্দ্রবিন্দুতে উঠতে দেখবেন। আজ আপনার করা কোনো স্বীকৃতি বা পরিচিতি আপনাকে কিন্তু আজ লাভান্বিত করতে পারে। আপনার কোনো কর্মের কারণে আপনারা স্বীকৃতি পরিচিতি লাভ করতে পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথাবার্তা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।